সংসারের টাকা বাঁচাতে এবং খরচ কমাতে দারুণ দারুণ কিছু আইডিয়া আজকের ভিডিওতে শেয়ার করব। অল্প খরচে কিভাবে সংসার চালাবেন, আমি কিভাবে মাত্র দুইশো সত্তর টাকার বাজার দিয়ে এক সপ্তাহ চালাবো, তো সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমি প্রত্যেক সপ্তাহে বাজার করে থাকি, আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকেই জানে। তো এখানে আমার সাপ্তাহিক বাজারগুলো কিন্তু আমি করেছিলাম আর সেগুলোই আমি একটা একটা করে বের করে নিচ্ছি আর আমি সমস্ত কিছু তারপরে সুন্দর করে গুছিয়ে নেব। একটা সংসার কিভাবে আমরা চালাবো সেটা পুরোপুরিটা কিন্তু আমাদের উপরই নির্ভর করে। একটা সংসার চালাতে গেলে সবার আগে আপনার বুদ্ধি থাকতে হবে, কারণ একটা সংসার চালাতে গেলে বুদ্ধি থাকাটা অনেক বেশি দরকার। হয়তো এমনও কিছু জিনিস আছে যেটা আপনি টাকা দিয়ে করতে পারবেন না, কিন্তু আপনার যদি বুদ্ধি থাকে, বুদ্ধি দিয়েও কিন্তু অনেক কঠিন কাজকেও খুব সহজভাবেই করা যায়। সবার আগে আপনাকে কি করতে হবে? সবার আগে হচ্ছে আয় বুঝে ব্যয় করতে হবে। আপনার সংসারে যেমন আয় সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। আমার সংসারে যেমন আয়, আমি সবসময় চেষ্টা করি সেইভাবেই ব্যয় করার। আমি অতিরিক্ত যদি অনেক কিছু কিনে আনি বা অতিরিক্ত যদি খরচ করে ফেলি, তাহলে কিন্তু সেটা আমার সংসারের পক্ষে কখনোই কল্যাণকর নয়। তো অবশ্যই আমার সংসারে যতটুকু দরকার ঠিক সেই অনুযায়ী কিন্তু আয় বুঝেই আমাকে ব্যয় করতে হবে। অন্যের কোনো কিছু জিনিস দেখে কখনোই কিনতে যাবেন না। আসলে সবার আয় কিন্তু সমান হয় না, যার যেমন আয় সে কিন্তু একটা সংসারে সেইভাবে চলার চেষ্টা করে। অনেকের কাছে হয়তো অনেক কিছু রয়েছে, তো উনি কিন্তু সেইভাবে ওনার সংসারটাকে চালাবেন বা সেইভাবেই কেনাকাটা করবেন। তো সেগুলো দেখে কিন্তু আমাদের কোনো লাভ নেই। আমার যেমন আয় সেই অনুযায়ী কিন্তু আমাকে চলতে হবে আর অবশ্যই বাড়তি আয় করার চেষ্টা করতে হবে, কারণ যে পরিমাণে এখন জিনিসপত্রের দাম, সেখানে যদি একটা ইনকামের উপরে আমরা নির্ভর করে থাকি তাহলে কিন্তু একটা সংসারে কখনোই টাকা বাঁচানো সম্ভব নয়। তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে বাড়তি আয় করার। ধরে নিন কেউ একটা কাজ করেন, তার পাশাপাশি কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটাকে কিন্তু বাড়তি আয় বলে। আর আপনি চাইলে কিন্তু অবশ্যই করতে পারেন। এখন কিন্তু অনলাইনের যুগ, অনেক সুযোগ সুবিধা। এখন কিন্তু প্রত্যেকটা মানুষই কখনোই একটা কাজের উপর নির্ভর করে না। তো অবশ্যই একটার পাশাপাশি আরেকটা কাজ করার চেষ্টা করবেন, এতে কিন্তু সংসারের আয়টা আরও অনেক বেশি পরিমাণে হয়ে যাবে। তাহলে কিন্তু একটা সংসারকে খুব সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। তো এখানে আমার প্রয়োজন মতোই কিছু সবজি নিয়ে এসেছিলাম, আর শীতকালে তো ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, তো আমার পছন্দ মতো কিন্তু এখানে সবজিগুলো আনা হয়েছে।
আমরা যেহেতু সংসারে মাত্র তিনজন, তো সেজন্য তিনজনের যতটুকু দরকার ঠিক ততটাই আনা হয়েছে। তো হয়তো আমি এখানে সাপ্তাহিক বাজার করেছি ঠিকই, কিন্তু এগুলো কিন্তু আবার আমার কোনো সময় দশ দিন বা পনেরো দিন এর বেশিও চলে যায়। তো এখানে আমি এখন গুছিয়ে নিচ্ছি, তো পরবর্তীতে আমি কিন্তু সেগুলো ফ্রিজে রেখে দেব। তো এখন কিন্তু আমি এই র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে আমি এখানেই বেশিরভাগ গুছিয়ে রাখি, তো পরবর্তীতে কিন্তু সেগুলো আবার আমি ফ্রিজেও রেখে দিই। তো এখানে আমার অনেক পছন্দের একটা শাক নিয়ে এসেছিলাম, তো লাউ শাক, যেটা আমার অনেক পছন্দের। আর লাউ শাক কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি ভালো। আমার মতে অবশ্যই কিন্তু শাক সবজি এগুলো খাওয়া উচিত। শাক সবজি খেলে কিন্তু শরীরে অনেক বেশি উপকার হয়। আসলে আমরা কিন্তু এখন শাক সবজির থেকে মাছ মাংসটাই অনেক বেশি পরিমাণে খেয়ে থাকি, আর সেই জন্যই কিন্তু আমাদের শরীরে এখন অনেক বেশি পরিমাণে রোগ ব্যাধি। তো অবশ্যই মাছ মাংসের পাশাপাশি শাক সবজিটাও কিন্তু খাওয়া অনেক বেশি দরকার, শরীরের পক্ষে অনেক বেশি ভালো। তো আমার পরবর্তী টিপস হচ্ছে বুদ্ধি খাটিয়ে একটা সংসারকে পরিচালনা করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই একটা সংসার থেকে আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন। সংসারের জিনিসপত্র যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কেনাকাটা করবেন, অপ্রয়োজনীয় বাড়তি কোনো কিছু জিনিস কিনতে যাবেন না। এতে কিন্তু সংসারে কখনোই আপনি আয় উন্নতি বাড়াতে পারবেন না, আবার কিন্তু পরবর্তীতে অনেক বেশি একটা সংসারের পক্ষে ক্ষতি হয়ে যায়। তো সেই দিকগুলো ভেবেচিন্তে কিন্তু একটা সংসারে আমাদের চলতে হবে। সবসময় চেষ্টা করতে হবে অল্প অল্প সঞ্চয় করার। আপনার কাছে যতটুকু আছে, যদি ধরেন আপনার কাছে একশো টাকা আছে, তো অবশ্যই সেখান থেকে আপনি কুড়ি টাকা হোক তিরিশ টাকা হোক এভাবে প্রতিদিন জমিয়ে রাখার চেষ্টা করবেন। হয়তো আমরা যদি এমনি টাকা রেখে দিই তো সেগুলো হয়তো কোনো সময় খরচ হয়ে যায়। তো যদি খরচ হয়ে যায় তো অবশ্যই একটা মাটির ব্যাংক হোক বা প্লাস্টিকের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো কিনে আনবেন। সেগুলোতে প্রতিদিন দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা যে যেমন পারেন তো সেভাবে রাখার চেষ্টা করবেন। দেখবেন একটা সময় সেখান থেকেও অনেক টাকা জমে গেছে। আর অবশ্যই সেই জমানো টাকাগুলো দিয়ে আপনার ছোট ছোট শখ আহ্লাদগুলো আপনি অনায়াসেই পূরণ করতে পারবেন। আমি তো সেইভাবেই চলি আর সেগুলোই ভিডিওতে শেয়ার করি। সংসার খরচ একটু বুদ্ধি করে করতে পারলেই অনেকটা টাকার কিন্তু সাশ্রয় হয়। দিনের হিসেবে তা অল্প বলে মনে হলেও মাসের হিসেবে কিন্তু ওই অল্প স্বল্প বাঁচানো টাকাই কিন্তু অনেক সময় অনেক কাজে আসে। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে সবজি বাজার থেকে কিন্তু একশো থেকে একশো কুড়ি তিরিশ টাকার মতো এভাবে কিন্তু বাঁচিয়ে রাখি, কারণ আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, তো সেই দিনগুলোতে আমি বাজারগুলো করি আর সেজন্য কিন্তু সেখান থেকে আমার অনেক টাকা সেভ হয়। বাকি দিনগুলোতে কিন্তু এখানে সবজির দামটা অনেকটাই বেশি থাকে, তো আমি চেষ্টা করি হাটের দিন জিনিসগুলো কেনার, এতে কিন্তু আমার টাকাটা অনেকটাই কম লাগে। আমি সেখান থেকেও কিন্তু অনেক টাকা বাঁচাতে পারি, আর সেই বাঁচানো টাকাটা কিন্তু আমি অবশ্যই জমিয়ে রাখি, যেটা আমার পরবর্তীতে অনেক বেশি কাজে আসে। আসলে আমরা চাইলে কিন্তু একবারে অনেক টাকা জমাতে পারি না মধ্যবিত্ত সংসারে, তো এভাবে অল্প অল্প করে জমাতে জমাতেই কিন্তু একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট চলে আসে, যেটা দিয়ে আমাদের ছোট ছোট শখ আহ্লাদগুলো আমরা অনায়াসেই পূরণ করতে পারি।
সব সময় চেষ্টা করবেন ছাড় দেওয়া জিনিসগুলো কেনার, এতে কিন্তু সংসারের খরচটা একটু হলেও কমাতে পারবেন। যেগুলোতে অফার থাকে, একটা কিনলে একটা ফ্রি থাকে, সেইভাবে কিন্তু জিনিসগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেখান থেকেও অনেক টাকা বাঁচাতে পারবেন। চেষ্টা করবেন সপ্তাহে একবার হলেও বড় বাজার করার, এতে কিন্তু যাতায়াতের খরচটা অনেক বেশি কম লাগবে আর তার সাথে সময়ের খরচটাও কমবে। অবশ্যই আমাদের সময়ের গুরুত্ব দেওয়া উচিত, সময় বুঝেই কিন্তু আমাদের সব কিছুই করা উচিত। ধরেন ওই যে বললাম, আমি যদি হাটের দিন করে বাজারগুলো করি, এতে কিন্তু আমার অনেক টাকা সাশ্রয় হয়। আমি যদি অন্য দিনে জিনিসগুলো কিনতে যাই, এতে কিন্তু আমার টাকার পরিমাণটা আর অনেক বেশি লেগে যায়। তো সেজন্য সময় বুঝেই কিন্তু আমাদের জিনিসগুলো কিনতে হবে। যখন একটা দোকানে অনেক বেশি ভিড় থাকবে তখন কিন্তু সেই দোকানে কখনই কোনো জিনিস নিতে যাবেন না, তখন দেখবেন জিনিসের দামটা অনেকটাই সেখানে বেশি থাকে। দেখবেন যে দোকানটা একেবারে ফাঁকা, তো সেই দোকানে জিনিস কিনবেন, এতে কিন্তু খুবই অল্প টাকায় আপনি কিনতে পারবেন। আর মুদিখানা বাজার অবশ্যই মাসিক করার চেষ্টা করবেন বা সাপ্তাহিক করার চেষ্টা করবেন। আর যখনই কিনতে যাবেন তো অবশ্যই পাইকারি দোকান থেকে জিনিসগুলো কেনার চেষ্টা করবেন, দেখবেন সেখান থেকে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। এমনি দোকানে কিনতে গেলে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই বেশি লেগে যায়। তো চেষ্টা করতে হবে পাইকারি দোকান থেকে জিনিসগুলো কেনার, দেখবেন অনেক টাকা সেখান থেকে সাশ্রয় হবে। একটু হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে যদি চলতে পারেন তাহলে অবশ্যই সংসারের খরচ থেকে অনেক টাকা বাঁচানো সম্ভব। আর বাজারে যাওয়ার আগে সবার আগে কিন্তু লিস্ট করে নিতে হবে যে আমার কোন জিনিসটা দরকার আছে বা কোন জিনিসটা নেই। তো ফ্রিজে চেক করে যাবেন যে কোন জিনিসটা আছে বা নেই, সেইভাবে কিন্তু লিস্টটা করে যাবেন। তো এতে কিন্তু লিস্টে যেগুলো লেখা থাকবে সেগুলো নিয়ে আসবেন। আর যদি লিস্ট না করে আমরা বাজারে যাই তাহলে হয়তো কোনো সময় অনেক জিনিস নিয়ে আসে যেগুলো হয়তো কোনো দরকারই নেই, আর পরবর্তীতে সেগুলো হয়তো আবার নষ্ট হয়ে যায়। আর যদি লিস্ট করে যাওয়া যায় তাহলে কিন্তু সেই জিনিসগুলো শুধু আনা হয়, বাড়তি আর কোনো কিছু জিনিস কিন্তু কেনা সেখানে দরকার হয় না। তো সেই দিকগুলো অবশ্যই ভেবেচিন্তে আমাদের কাজ করতে হবে, চলতে হবে। এতে কিন্তু একটা সংসার থেকে অনেক টাকা বাঁচানো সম্ভব। অপ্রয়োজনীয় খরচ বাদ দিতে হবে, যেমন অতি প্রয়োজনীয় কেনাকাটা করা, তাছাড়া বেশি বেশি বাইরে খেতে যাওয়া, তো এগুলো কিন্তু বাদ দিতে হবে। এগুলো যদি বেশি বেশি করা যায় তাহলে কিন্তু সংসারের খরচটা আরও অনেক বেশি পরিমাণে লেগে যায়, সেখানে কিন্তু আয়ের থেকে ব্যয়টা আরও অনেক বেশি পরিমাণে হয়ে যায়। তো সেই দিকগুলো ভেবেচিন্তে কিন্তু একটা সংসারে আমাদের চলতে হবে, তাহলে কিন্তু সংসারের খরচ থেকে আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি। তো আমার মেয়ের খাবারটা শেষ হয়ে গেছিলো, তো সেটাই কিন্তু নিয়ে এসেছি, আর তার সাথে ওর তেলটাও শেষ হয়ে গেছে, তো তেলটাও এনেছিলাম, তো সেটা একটুখানি শেয়ার করেছি। আমার মেয়েটার কিন্তু অনেকটাই ঠান্ডা লেগে গেছে, কারণ আমি কিন্তু আগের ভিডিওগুলোতে বলেছি মেয়েটার শরীরটা একেবারেই ভালো নেই, ওর অনেকটা ঠান্ডা লেগে গেছে। তো এখন কিন্তু ওকে গ্যাস দিতে হয়, কারণ প্রচুর পরিমাণে ওর ঠান্ডা লেগে গেছে। তো ডাক্তার দেখিয়েছিলাম, তো সেজন্য কিন্তু ওকে বলেছে যে গ্যাস দেওয়ার জন্য, তো সেটাই কিন্তু আমি এখানে দেখিয়েছি। তো এটা কিন্তু অনেক আগে আমার কেনা হয়েছে, আমার ছেলের সময় কিন্তু আমি এটা কিনেছিলাম। আর বিশেষ করে আমার শাশুড়ি মায়েরও অনেক শ্বাসকষ্ট ছিল, তো তখনই কিন্তু এই মেশিনটা কেনা হয়েছে।
তো যেহেতু মেয়েটার শরীরটা ভালো নেই, তো সেজন্য কিন্তু ওকে গ্যাস দেওয়ার জন্য সেটা বের করেছিলাম। আর তার সাথে আমার ছেলেও কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো, তোকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সেটা একটুখানি শেয়ার করেছিলাম। তো মেয়েকে ডাক্তার দেখিয়েছি, তোকে অনেক কিছু ওষুধ কিন্তু লিখে দিয়েছিল, তো সেগুলো কিন্তু নেওয়া হয়েছে আর সেগুলো আমি একটুখানি শেয়ার করেছি। আসলে বাচ্চাদের শরীর খারাপ হলে একেবারে কিন্তু ভালো লাগে না, কোনো কাজ করতেও ইচ্ছে করে না। তো সেজন্য হয়তো অনেকের ভিডিও এখন দেখতে পারি না, অনেকটা ব্যস্ততার মধ্যে আছি। তো আশা করি আপনারা সবাই বুঝবেন। আর যারা যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন, তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই আমার পাশে থাকবেন। আমার ছোট্ট মামনিটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। বাচ্চাদের শরীর খারাপ থাকলে যে মায়েদের কত বেশি টেনশন হয়। আর আমার সংসারে যেহেতু আমি একেবারেই একা, আর আমার হাজব্যান্ড কিন্তু বেশিরভাগ সময় ডিউটিতেই থাকেন, তো সত্যি মেয়েটার কিছু হলে আমার অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি কষ্ট হয়। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো মাঝে মধ্যে জ্বর আসে, তো সেজন্য কিন্তু জ্বরের ওষুধ দিয়েছে। আর যখন ওকে গ্যাস দিই, সত্যি আমার মেয়েটা অনেক বেশি কষ্ট পায়, অনেক বেশি কান্নাকাটি করে, তো সেটা দেখে অনেক বেশি কষ্ট লাগে। তবে কিছু করার নেই, একা সংসারে যেহেতু সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হয়, তো সেজন্য হয়তো মেয়েটার ঠান্ডা লেগে গেছে। তো ডাক্তার বলেছে যেটা হচ্ছে ওর অ্যালার্জি, তো একটুতেই কিন্তু ঠান্ডা লেগে যায়, অ্যালার্জির সমস্যা আছে। তো যাই হোক, আমাদের হাতে তো কিছু করার নেই, তো সবাই অবশ্যই দোয়া করবেন। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।